স্বাগতম একদন্ত গণেশের গল্পে। এই প্রিয় দেবতার কেবল একটি দাঁত। আপনি কি কখনো ভেবেছেন কেন গণেশের কেবল একটি দাঁত? আজ আমরা জানব গণেশের এই রহস্যময় গল্প। বাচ্চাদের জন্য তৈরি এই ভিডিওতে আমরা দেখব কিভাবে গণেশ তার একটিমাত্র দাঁত হারিয়েছিলেন এবং এর পেছনের রোমাঞ্চকর মিথ। এই গল্পের মাধ্যমে আমরা বুঝব হিন্দু পুরাণের গভীর তাৎপর্য এবং গণেশের একদন্ত নামের পেছনের সত্য। আমাদের সাথে থাকুন, কারণ এই যাত্রায় অনেক কিছু শেখার আছে। আমাদের আজকের গল্পের যাত্রা শুরু হচ্ছে এক বিস্ময়কর কাহিনী দিয়ে, যেখানে ভগবান গণেশের একটি দাঁত হারানোর পেছনের রহস্য উন্মোচিত হচ্ছে। প্রাচীনকালে কেউ বলতো এই ঘটনা ঘটেছিল পরশুরামের সাথে তার যুদ্ধের সময়, আবার কেউ বলেন চন্দ্রের হাসির কারণে। চন্দ্রের সাথে গণেশের সেই বিখ্যাত মুখোমুখি হওয়ার গল্পটি শুরু হয় এক পূর্ণিমার রাতে। চাঁদ তার উজ্জ্বল আলোয় হাসছিল, আর গণেশ তার মোদকের ঝুড়ি নিয়ে ফিরছিলেন। হঠাৎ চাঁদ গণেশের মিষ্টির প্রেম দেখে মৃদু হাসিতে ফেটে পড়লেন। সেই হাসি গণেশের কাছে উপহাস মনে হল। অন্যদিকে পরশুরামের সাথে সংঘর্ষের গল্পটি এক ভিন্ন উত্তেজনা সৃষ্টি করে। পরশুরাম তার অমোঘ কুঠার দিয়ে আঘাত করেছিলেন গণেশকে। এই আঘাতেই গণেশ হারিয়েছিলেন তার একটি দাঁত। এই দুটি গল্পই আমাদের নিয়ে যায় এক মহাকাব্যিক ভ্রমণে, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে শিক্ষা ও গভীর অন্তর্দৃষ্টি। গণেশের একদন্তের কাহিনী শুধু একটি হারানো দাঁতের নয়, বরং এটি সংস্কৃতি, ধৈর্য এবং মেধার প্রতীক। গণেশের একদন্তের গল্প আমাদের শেখায় নম্রতা, জ্ঞান এবং গ্রহণযোগ্যতার মহত্ব। গণেশ তার চেহারাকে মেনে নিয়েছিলেন এবং তবুও পূজ্য ছিলেন। এই গল্প থেকে আমরা শিখি যে প্রকৃত শক্তি আমাদের ভেতরের গুণাবলীতে। গণেশের একদন্ত প্রতীক যে আমরা নিজেদের গ্রহণ করলে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে আরও সহজে মোকাবিলা করতে পারি। এটি আমাদের শেখায় যে বাহ্যিক অবস্থা যতই ভিন্ন হোক না কেন, তা আমাদের মূল্যকে কমাতে পারে না। গণেশ তার একদন্তকে গ্রহণ করেছিলেন এবং তার জ্ঞান ও বুদ্ধিমত্তার জন্য পরিচিত ছিলেন। এই গল্পটি শুধুমাত্র একটি পৌরাণিক কাহিনী নয়, বরং জীবনের পাঠ, যা আমাদের নিজেদের ভিতরের শক্তি ও সম্ভাবনাকে আবিষ্কার করতে অনুপ্রাণিত করে। গণেশের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আত্মসম্মান এবং আত্মবিশ্বাস সবসময় বাহ্যিক সম্পূর্ণতার থেকে বেশি মূল্যবান।
একদন্ত বা একদন্ত গণেশ হিন্দু পুরাণে গভীর সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। তার এক দন্তের কাহিনী আমাদের ভারতীয় কিংবদন্তির সমৃদ্ধ গাথার কথা মনে করিয়ে দেয়। এই কাহিনী শুধু একটি গল্প নয়, বরং এটি আমাদের শিক্ষণীয় পাঠ প্রদান করে, যেখানে আমরা দেখতে পাই কিভাবে গণেশ তার পরিবর্তিত অবয়বকে গ্রহণ করে এবং তার জ্ঞান ও মেধার মাধ্যমে সবার প্রিয় দেবতায় পরিণত হয়। একদন্ত বা একদন্ত গণেশ হিন্দু পুরাণে গভীর সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। তার এক দন্তের কাহিনী আমাদের ভারতীয় কিংবদন্তির সমৃদ্ধ গাথার কথা মনে করিয়ে দেয়। এই কাহিনী শুধু একটি গল্প নয়, বরং এটি আমাদের শিক্ষণীয় পাঠ প্রদান করে, যেখানে আমরা দেখতে পাই কিভাবে গণেশ তার পরিবর্তিত অবয়বকে গ্রহণ করে এবং তার জ্ঞান ও মেধার মাধ্যমে সবার প্রিয় দেবতায় পরিণত হয়। এখন আপনারা নিজেরাই এই মিথগুলোর মাঝে হারিয়ে যান এবং আরও অনেক কাহিনী আবিষ্কার করুন, যা আমাদের সংস্কৃতি ও ইতিহাসকে সমৃদ্ধ করেছে। আপনার এক সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। হৃদয়, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন।